ভাইরে ভাই, কি এক ভয়াবহ অবস্থা, কি একটা অবস্থা দেখেন। এই ছোট ছোট পিচ্চি ছেলের দল, তারা কিভাবে একেবারে প্রকাশ্য রাস্তায় তারা কিভাবে ছিনতাই করছে দেখেন। মুরগি নিয়ে যাচ্ছিল আর তারা দল বেঁধে সেইখান থেকে মুরগি ছিনিয়ে নিচ্ছিল। কি একটা অবস্থা রে ভাই, বাংলাদেশে আসলে কি শুরু হলো। আবার এই ট্রাকে দেখেন, একটা গ্রুপ, তাদের একটা গ্রুপ নামিয়ে নিচ্ছে ট্রাক থেকে পণ্য, আর আরেকটা গ্রুপ কিন্তু সেসব কুড়াচ্ছে। দেখেন এই বেচারা না পারে সেই ট্রাকের পিছনে এসে সে কিন্তু পাহারা দিচ্ছে। কিন্তু এই যে দেখেন, মানে আর একটা মজার ঘটনা, সে কিন্তু ট্রাকের উপরে, যে মুরগির খাঁচা, সেই খাঁচার উপরে সে কিন্তু আছে, কিন্তু তারপরেও তাকে রেহাই দিচ্ছে না। তাদের কিন্তু সামান্যতম কোনো ভয় ডর কিচ্ছু নেই। দেখেন ঘটনাটি যাত্রাবাড়ি এলাকার শনির আখড়া নামক স্থানে। সেখানে কিন্তু অনেক পুলিশ থাকলেও কিন্তু এসব ঘটনা কিন্তু নিত্য নতুন সেসব এলাকায় ঘটতেই থাকে। এসব ঘটনা পুলিশ দেখেও দেখে না ভাই।